আসসালামু আলাইকুম নিউটনবাসী, তোমরা সকলেই কেঙ্কা আছেন বারে? আশা করি তোমরা সকলেই ভালো আছেন। আজকে আমরা পুরো নিউটন টিম বার হয়েছি বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা হিলি অঞ্চল ঘোরার জন্য। আজকে আমরা একদম ইন্ডিয়া অনেক কাছ থেকে দেখব। আজকে ইন্ডিয়া আমরা কাছ থেকে দেখার জন্য বের হয়েছি। আমরা মোটামুটি চলে এসেছি কাছে। এই দেখেন, এইটা বিজিবি কর্তৃপক্ষ আদেশ করছে যে এই পয়েন্টের বাইরে পাসপোর্ট ছাড়া প্রবেশ করা যাবে না। মানে এখান থেকেই বাংলাদেশ এবং ইন্ডিয়ার শুরু এবং শেষ, ঠিক আছে? আমরা এখানে চলে এসেছি। এখানে রেল লাইন, পাশে রেল লাইন, আমরা আমার ফ্রেন্ড আর আমি ঘুরতেছি। তো বন্ধুরা, আসলে এখানে ঘুরতে এত মজা লাগতেছে, কারণ আমরা যেখানে আছি এইটা এখন বাংলাদেশ, কিন্তু এই বাংলাদেশ এবং ওই পাশে যে বিল্ডিংগুলো আপনারা দেখতেছেন ওইটাই ভারত। আসলে এখানেই বাংলাদেশ, এখানেই ভারত। মানে কি আর বলবো, একটা আশ্চর্যজনক বিষয়।
এর পাশেই যে জায়গাটা দেখতেছেন, তো ওই যে যে প্রাচীরটা দেখা যাচ্ছে ওইটাই হলো ভারত। আসলে কি আর বলবো, একটা আশ্চর্যজনক বিষয়। আপনারা যদি এখানে আসেন, আসলে আসলে মনটাই চেঞ্জ হয়ে যাবে, কারণ এখানেই ভারত, এখানেই বাংলাদেশ। মানে বাংলাদেশ থেকে ভারত দেখা যাচ্ছে। এইদিকে মানুষ কত টাকা পয়সা খরচ করে বিদেশ যায়, তো সেখানে আমরা সেখানে আমরা বাংলাদেশ থেকেই ভারত দেখতেছি। দেখেন কত সুন্দর।
তো বন্ধুরা, এইটাই হলো সেই হিলি জিরো পয়েন্ট, এখান থেকেই বাংলাদেশ শেষ, ইন্ডিয়া শুরু। তো বন্ধুরা, আমাদের এই সিম্পল ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা অতি শীঘ্রই সীমান্তবর্তী এলাকা নিয়ে আপনাদের মাঝে অনেক সুন্দর একটি vlog video উপহার দেওয়ার চেষ্টা করব। সেই ব্লগ ভিডিওটি কে কে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম সুন্দর সুন্দর ব্লগ ভিডিওগুলো পেতে আমাদের পেজটিকে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাআল্লাহ।